আমার স্বামী চায় আমি খোলামেলা জামা পরি, এমন মন্তব্য করেছেন পিয়া বিপাশা। এক সময়ের আলোচিত মডেল অভিনেত্রী পিয়া বিপাশা অনেকদিন ধরেই পর্দায় দেখা নেই তার। যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন তিনি। সেখানে স্বামী ও সন্তানকে ঘিরেই তার সুখের জীবন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব পিয়া বিপাশা। বিদেশের মাটিতে বসেও নিজের বিভিন্ন স্থিরচিত্র সামাজিক মাধ্যমে প্রকাশ করেন তিনি। খোলামেলা পোশাকে দেখে তাকে নিয়ে সমালোচনায় মাতে নেটিজেনরা। তবে এ নিয়ে মাথা ব্যথা নেই পিয়ার। উল্টো সংবাদ মাধ্যমকে জানালেন তার স্বামী চান খোলামেলা পড়ুক পিয়া। তিনি বলেন, আমি এখানে ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছি, মডেলিং করছি, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কাজ করছি। ব্র্যান্ডের ওরা যোগাযোগ করে, আমি ছবি তুলে ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করি, সেখান থেকে আমি নিয়মিত টাকা পাই। মজার ব্যাপার হচ্ছে ছবিগুলো কখনো আমার স্বামী তুলে দেয়, কখনো মেয়েও তুলে দেয়। সম্প্রতি আমি ক্যামেরা কিনেছি, লাইটিং ও এডিটিংয়ের কৌশল শিখেছি। আমার বাসায় স্টুডিও আছে, বেশিরভাগ ছবি স্টুডিওতে ওরাই তুলে দেয়, আবার কখনো ফটোগ্রাফার তুলে দেয়। ইনস্টাগ্রামে পোস্ট করার পর উল্টাপাল্টা মন্তব্য করার কারণে মন্তব্যের ঘর বন্ধ করেছি 4 থেকে 5 বছর। ফেসবুক পেজের মন্তব্যের ঘরও বন্ধ করেছি, কারণ মানুষ আজে বাজে মন্তব্য করে। তারা বলে কি কাপড় পরি, এসব কেমন পোজ এসব। তবে আমার হাজব্যান্ড অনেক খুশি, সে চায় আমি খোলামেলা জামা পরি, এটা তার ভালো লাগে। নিজের সব স্বপ্ন পূরণ হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আমার এখন আর কোনো স্বপ্ন নেই, যা চেয়েছি গত 5 বছরে সবই পেয়েছি। টাকা পয়সা, সুন্দর জীবন, প্রতিষ্ঠিত হওয়া, ভালো স্বামী, সবই আমার হয়েছে। টাকা নিয়ে এখন কোনো চিন্তা নেই আমার, যা আয় করি তা ব্যয় করার সময় পাই না। অন্যদিকে আমার জামাই বেশ হিসেবি, সে শুধু নতুন নতুন ব্যবসায় বিনিয়োগ করতে চায়। 2012 সালে লাক্স প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে পা রাখেন পিয়া বিপাশা। এ প্রতিযোগিতায় সেরা 10-এ পৌঁছানোর পর হঠাৎ ক্যাম্পেইন বুথ থেকে বেরিয়ে যান তিনি। এরপর বিজ্ঞাপনে নাম লেখান। 2013 সালে দ্বিতীয় মাত্র নাটকে তাহসান খানের বিপরীতে অভিনয় করেন। এটি তার অভিষেক নাটক। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।